আসসালামু আলাইকুম, থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে স্বাগতম। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাইকনুর আঙ্গুর। এটা আমাদের এই গাছে অলমোস্ট পঞ্চাশ থোকার উপরে ফুল আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে এই ফুল। দেখেন এখন ফলগুলা গুটি সেট হওয়া শুরু করছে। তো এটা কিন্তু আমাদের সেকেন্ড টাইমের পুনিংয়ের যে ফুলগুলো বের হয়েছে, ফার্স্ট টাইমে পুনিং পুনিংয়ের ফুল যদি বের হইতো ওখান থেকে ফুলের থোকা আরও বড় হতো এবং ফুলের সংখ্যা আমরা অনেক বেশি পাইতাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তারপর আমাদের নিরাশ করেন নাই। এ দেখেন গাছটায় পঞ্চাশ থোকার উপরে ফুল আছে। এটা হচ্ছে বাইকনুর এবং এটার বয়স হচ্ছে গাছের বাইশ মাস, বাইশ মাসের গাছ। তো গাছ যত বৃদ্ধি পাবে বয়স, সাথে সাথে আপনার কিন্তু ফুলের থোকার পরিমাণ বেশি আসবে, ফলের সাইজ বড় হবে, মিষ্টতা বাড়বে, বেয়ারিং প্রচুর বাড়বে। সব কিছু মিলে নির্ভর করবে আপনার গাছের এজ। তো দিন যত যাবে ফলনও বৃদ্ধি পাবে। তো আমাদের থেকে অনেকের বেশি আসছে বাংলাদেশে বাইকনুর। বাইকনুর কিন্তু একটা কমার্শিয়াল একটা সম্ভাবনাময় জাত, আপনারা সংগ্রহে রাখতে পারেন অবশ্যই, বা এটা কমার্শিয়ালভাবে করতে পারবেন। চাইলে বছরে দুইবারও ফলন নেওয়া সম্ভব। সেটা হচ্ছে নিজেদের মধ্যে যদি ক্যাপাসিটি থাকে সেক্ষেত্রে নেওয়া সম্ভব। ধন্যবাদ।